Take over, Elon. Just take over.
যুক্তরাষ্ট্রে নতুন এক রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন টেসলা ও স্পেস এক্স প্রধান ইলন মাস্ক। মার্কিন রাজনীতির হাওয়া বদলে দেওয়া সেই ঘোষণা দুদিন পেরিয়ে গেলেও অদ্ভুতভাবে চুপি ছিলেন ডোনাল্ড ট্রাম্প। অবশেষে সেই নীরবতা ভেঙেছেন যুক্তরাষ্ট্রের এ প্রেসিডেন্ট। জানিয়েছেন মাস্কের আমেরিকা পার্টিকে নিয়ে প্রতিক্রিয়া, যেখানে ভয় যেমন ছিল, ছিল তীব্র সমালোচনা আর কিছুটা তাচ্ছিল্য। যার ফলে প্রশ্ন উঠছে, তাহলে কি রাজনীতির মাঠে মুখোমুখি দাঁড়াচ্ছেন ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্প? প্রশ্ন উঠছে ইলন মাস্ককে নিয়েও। ট্রাম্পের দল রিপাবলিকান পার্টির ইতিহাস অনেক পুরনো, তাদের সমর্থক গোষ্ঠীও বিশাল। সে দলকে মোকাবেলা করতে কী ধরনের পদক্ষেপ নেবেন মাস্ক, সেটা নিয়েও আলোচনা হচ্ছে। একই সাথে মার্কিন নাগরিকদের মধ্যে কৌতূহলেরও জন্ম দিয়েছে। তারাও জানতে চাইছে দেশটির রাজনীতিতে ঠিক কতটা প্রভাব ফেলতে পারবে মাস্কের আমেরিকা পার্টি। ট্রাম্প যে কোনো বিষয়ে প্রতিক্রিয়া জানাতে খুব একটা সময় নেন না। এক্স কিংবা ট্রুথ সোশ্যালে একের পর এক পোস্ট করতে থাকেন, কিন্তু মাস্কের আমেরিকা পার্টির ব্যাপারে সেটা ঘটেনি। ধারণা ট্রাম্পের প্রতিক্রিয়া এসেছে 3 দিন পরে। ট্রাম্পের সে নীরবতার পর অনেকে ভেবেছিলেন মাস্কের আমেরিকা পার্টিকে গুরুত্ব দিতে চাইছেন না ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সে নীরবতা আর ধরে রাখতে পারলেন না ট্রাম্প। রীতিমতো আক্রমণই করে বসেছেন মাস্ক ও তার দল আমেরিকা পার্টিকে। সাবেক ঘনিষ্ঠ মিত্রের নতুন রাজনৈতিক দল গঠনের তীব্র সমালোচনা করে ট্রাম্প বলেন, আমি মনে করি তৃতীয় কোনো রাজনৈতিক দল গড়া একেবারে হাস্যকর। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় রাজনীতি চলে আসছে। আমার ধারণা তৃতীয় কোনো দল তৈরি করলে তা শুধু বিভ্রান্তিই বাড়াবে। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টেও ইলন মাস্ককে নিয়ে তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। বলেন, মাস্ককে পুরোপুরি পথহারা হতে দেখে তার সত্যিই দুঃখ লাগছে। ট্রাম্প ও মাস্ক একসময় ঘনিষ্ঠ মিত্র ছিলেন। 2024 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পকে জয়ী হতে সামনে থেকে নেতৃত্ব দেন মাস্ক। তিনি ট্রাম্পের নির্বাচনী প্রচার অভিযানে বড় অঙ্কের অনুদানও দেন। তবে নির্বাচনের কয়েক মাস যেতে না যেতেই তিক্ত হতে শুরু করে দুজনের সম্পর্ক। বর্তমান যা দুজনকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। টেসলা ও স্পেস এক্সের মালিক ইলন মাস্ক। ফোর্বসের হিসাবে তার মোট সম্পদের পরিমাণ $405 বিলিয়ন বেশি। তিনি এমন সময় নতুন দল গঠনের ঘোষণা দিলেন যখন 2026 সালে যুক্তরাষ্ট্রে মধ্যবর্তী নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রেসিডেন্ট নির্বাচনে 2 বছর পর এই নির্বাচন অনুষ্ঠিত হয়। মধ্যবর্তী নির্বাচনে মাস্কের নতুন দল কতটা প্রভাব ফেলবে তা এখনই বলা যাচ্ছে না। আমেরিকা পার্টি নিয়ে আপাতত কী পরিকল্পনা মাস্কের সেটাও পরিষ্কার করেছেন এই ধনকুবের। জানিয়েছে, আইন পাশে সিদ্ধান্তমূলক ভোট দেওয়ায় যে পরিকল্পনা তিনি করেছেন তা বাস্তবায়ন করতে সিনেটে 2 থেকে 3 আসন ও প্রতিনিধি পরিষদে 8 থেকে 10টি আসন দখলের দিকে মনোযোগ দিবেন তিনি। যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে তৃতীয় কোনো দলের নির্বাচনী প্রচার কিভাবে ভোটের ওপর প্রভাব ফেলেছে তা তুলে ধরেছেন অনেক পর্যবেক্ষক। উদাহরণ হিসাবে বেছে নিয়েছেন 1992 সালের প্রেসিডেন্ট নির্বাচনকে। ওই নির্বাচনে রস পেরট নামের একজন ব্যবসায়ী স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশ নিয়েছিলেন। তার প্রাপ্ত ভোট জর্জ H.W. Bush দ্বিতীয় মেয়াদে নির্বাচিত না হওয়ার ক্ষেত্রে বড় প্রভাব ফেলেছিল। সেবার জয় পেয়েছিলেন ডেমোক্রেটিক পার্টির বিল ক্লিন্টন। ট্রাম্পের ভয় কি সেটা নিয়েই কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।